দাদা হুজুরের মাজারের সামনে দিয়ে বোম মারতে মারতে যাচ্ছে। ত্বহা হুজুর হ্যাঁ ভুল বকছে, মালটু বাইনে বলে মালটু, জুতো পিটা করবো, ঝ্যাঁটা নিয়ে মারবো। কেন স্নেহাশিসের পায়ের জুতোটা বোঝে? আর পদ পদ দেবে আমাদের স্নেহাশিস দাদা, ভোট দেবে। জানেন তাকে ফোন করে স্নেহাশিস ঠেট করছে, স্নেহাশিস ঠেট করছে। ওই তোকে বলছে তুই কবে থেকে তৃণমূল করিস রে, এই ভুলভাল বকছিস,
তুই তৃণমূল করিস?
হ্যাঁ,
কবে থেকে?
তেরো সাল থেকে।
ওকে এই ভিডিওটা করতে কে বলেছে?
এত বড় সমস্যা কি?
না না দাদা, আমি আপনাকে অপমান করিনি।
কে তোর পেছনে আছে?
এই ভিডিওর মাধ্যমে যদি আপনি, না কেউ নেই, কেউ নেই,
কে তোর পেছনে আছে? তোর কত ফাঁকি পড়া কেন এইসব মন্তব্য করছিস ফোনের মধ্যে? আবার তৃণমূল করি, আবার তৃণমূল করি, চালাকি হচ্ছে এগুলো।
চালাকি নয় দাদা, আমি এতদিন করিনি তো দাদা, এতদিন দাদা আমি আপনাকে ইনসাল্ট করিনি দাদা, আমি আপনাকে ইনসাল্ট করিনি, আমি আপনাকে না না
চালাকি আক্রমণ করছিস কাকে? দলের একজন টপ লিডারকে, একজন ক্যাবিনেট মিনিস্টারকে আক্রমণ করছিস, আবার তৃণমূল করছিস। সাহস বেড়ে গেছে নাকি? আমি ভদ্র বলে, আমি ভদ্র বলে ওই তোহা সিদ্দিকী অপমান করবে, আমি ভদ্র বলে কি করবে, আমি ভদ্র বলে নাজিমুদ্দিন করবে, শুধু আমি ভদ্র বলে।
আমি আপনাকে ইনসাল্ট করিনি দাদা, আমি আপনাকে ইনসাল্ট করিনি। আমার
তোরা না প্রচন্ড বেড়ে গেছিস।
না দাদা, আমি আপনাকে আমি আপনাকে ইনসাল্ট করিনি, আপনি ভুল বুঝছেন
আমি তোকে যেদিন পাবো আমি তোকে বলে দিচ্ছি, আমি কিচ্ছু করবো না, তুই দেখে নিবি আমি কি করতে পারি।
দাদা। আমি আমি আপনাকে ইনসাল্ট করিনি, আপনি বারবার, আমি আপনাকে বারবার বলছি।
আমি না, তোরা তোরা সীমা ছাড়িয়ে। ভাই তুই আমাকে কি, তুই এখানে কি করে লিখছিস দায়িত্ব জ্ঞানহীন? তুই এত বড় কথা লিখতে পারিস?
তো আপনি পনেরো বছরের বিধায়ক, আপনি জনসংযোগ করবেন না, আমি এটা ইয়ে করব না।
লিখতে পারিস? তুই কি বুঝিস? তুই কি বুঝিস? তুই কি বুঝিস? তোর কথাই হবে। জাহাঙ্গীর এই এই জাহাঙ্গীর করা কি করবে?
আমি একজন ভোটার, আমি ভোটার হয়ে বলতেই পারি দাদা, আপনি এইভাবে আপনি আমাকে থ্রেট দিতে পারেন না।
তুই অন্য দল হয়ে করতে পারিস, তুই অন্য দল হয়ে করতে পারিস।
আমি আপনাকে থ্রেট দিইনি, আমি আপনাকে কোনো থ্রেট দিয়ে কথা বলিনি, কোনো আজে বাজে কথা বলিনি, কোনো কিছু করিনি, না করিনি।
অবশ্যই করেছি, অবশ্যই অপমান করেছি, অবশ্যই করেছি।
আপনি আপনি এইভাবে আমাকে থ্রেট দিতে পারেন না।
দায়িত্ব জ্ঞান শব্দটা ব্যবহার করেছিস কেন?
না, আপনি আমাকে এইভাবে থ্রেট, দায়িত্ব জ্ঞানহীন শব্দটার অর্থ হচ্ছে যে একজন এলাকার বিধায়ক হয়ে যে একজন এলাকার বিধায়ক হয়ে জনসংযোগ করে না, জনগণের সুবিধা অসুবিধা বোঝে না, এ করে না, তাকে দায়িত্ব জ্ঞানহীন বলা হয়।
দায়িত্ব জ্ঞান শব্দটা
আমি সেটাই বলেছি, এর বাইরে আমি আপনাকে কোনো কথা বলিনি।
তোকে তোকে আমি
আপনি ফালতু, আপনি আমাকে আমাকে থ্রেট দেবেন না দাদা, আপনি আমাকে থ্রেট দেবেন না।
তুই আমার
আমি দল করি, নিঃশব্দভাবে দল করি, এক পয়সা আমি দল থেকে তোলাবাজ করিনি, কোনো মায়ের লাল বলতে পারবে না।
কোন দল, তুই কোন দল,
আমি দল থেকে এক পয়সা তুলি না, দল বিরোধী কোনো কাজ করি না, এটা কোনো মায়ের লাল বলতে পারবে না।
দাদাগিরি ফলাচ্ছে নাকি? একটা এমএলএর মুখে এই ভাষা? স্নেহাশিসের নাম ধরে বলছে ও ঢুকলে জুতো জুতো পিটা করবো, বেরোন থেকে বেরোন। শ্রীরামপুর থেকে বাসটা তো ফুরফুরা শরীফ উপর দিয়ে যাবে।
ওনার ফুরফুরা শরীফে কিছু করতে গেলে ওনার কষ্ট হয় বলে আমি মনে করি। আলু জেনারেটর, সেই জেনারেটরটাকে খুলে নিয়ে যাওয়া হচ্ছে জাঙ্গিপাড়ায়। উনি পনেরো লাখ টাকা দেয়নি, পনেরো লাখ টাকা দেয়নি। জাঙ্গিপাড়ার মানুষ দু চারবার দেখেছে কি সন্দেহ আছে।
আপনার কি স্নেহাশিসের সঙ্গে কোনো ব্যক্তিগত রাগ আছেন? কারণ আপনি বারবার স্নেহাশিস।
না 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 না, মোটেই নয়। কেন আমার কাছে ব্যক্তিগত কারণে নেই। আমাকে বাংলার মানুষ ভালোবাসে কেন জানেন? নাইকে নাই বলতে শিখেছি, অন্যায়কে অন্যায় বলতে শিখেছি। আমাদের জাঙ্গিপাড়ার বিধায়ক, উনাকে সাড়ে চার বছর জাঙ্গিপাড়ার মানুষকে জিজ্ঞাসা করবেন কবার ডেকেছে, কবার দেখেছে, একবার জিজ্ঞাসা করবেন। আপনি বিশ্বাস করবেন না, জাঙ্গিপাড়ার মানুষ দু চারবার দেখেছে কি সন্দেহ আছে। এবার আমার ক্ষোভ কোথা? এইটা হচ্ছে ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি ফুরফুরা শরীফ। এটা যদি ফুরফুরা শরীফ না হয়ে তারকেশ্বর শরীফ হতো দেখতেন। আমাদের বিধায়ক মাননীয় স্নেহাশীষ মহাশয়, হাই রে হাই হাই, পনেরো বছর উনি এমএলএ হতে চলছে। পনেরো বছরে ফুরফুরা শরীফের উন্নয়নের জন্য আমি চ্যালেঞ্জ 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 করে বলছি, উনি পনেরো লাখ টাকা দেয়নি, পনেরো লাখ টাকা দেয়নি। ফুরফুরা শরীফের যত উন্নয়ন দেখছেন, এটা মমতা ব্যানার্জি আর ববি হাকিমকে দিয়ে করিয়েছে। মমতা ব্যানার্জি নির্দেশ করেছেন, ববি হাকিম এই ফুরফুরা শরীফের উন্নয়ন করেছে। কিন্তু উনি তো একটা এমএলএ, উনাকে ফুরফুরা শরীফের মানুষ ভোট দিয়েছে, তারা কিছু আশা করেনি। উনি পর পনেরো বছরের টাকাগুলো কি করলো? কোটি কোটি টাকা। শুনলে হাসবেন। ফুরফুরা শরীফে যে হসপিটাল হচ্ছে, উনি একটা জেনারেটর কিনে দিয়েছিলেন। জেনারেটর চলছে, চালু জেনারেটর, সেই জেনারেটরটাকে খুলে নিয়ে যাওয়া হচ্ছে জাঙ্গিপাড়ায় হসপিটালে। কে অর্ডার দিয়েছে? স্নেহাশীষ চক্রবর্তী অর্ডার দিয়েছে। ফুরফুরা শরীফের মানুষ ঘিরে ধরেছে, ধরার পরে সেই জেনারেটর রয়ে গেছে। কি বলছেন?
আজকে শ্রীরামপুর থেকে জাঙ্গিপাড়ার মানুষ কত কষ্ট করে শ্রীরামপুর থেকে জাঙ্গিপাড়ায় আসে, জাঙ্গিপাড়া থেকে শ্রীরামপুরে যায়। শ্রীরামপুর এলাকার মানুষ, বারুইপাড়া এলাকার মানুষ, শিয়াখালার মানুষ, ফুরফুরার মানুষ, সন্দেশপুরের মানুষ, রসপুরের মানুষ, জাঙ্গিপাড়ার মানুষ, সব একটাই দাবি, শ্রীরামপুর থেকে জাঙ্গিপাড়ায় কটা বাস চালানো হোক। তা মানুষের যে কষ্টটা আর অনুভব করবে না। উনি পরিবহন মন্ত্রী হওয়ার পর থেকে কারো কত কর্ণপাত করেছে? কারণ শ্রীরামপুর থেকে বাসটা তো ফুরফুরা শরীফের উপর দিয়ে যাবে। ওনার ফুরফুরা শরীফে কিছু করতে গেলে ওনার কষ্ট হয় বলে আমি মনে করি, আমার মনে হয়। আপনি শুনলে অবাক হয়ে যাবেন, কলকাতা থেকে আরামবাগ বাস যায়, আরও বাঁকুড়া টাকুড়া সব যায়, মানে নন স্টপেজ গাড়ি যায়, বাস যায়। আমার ফুরফুরা শরীফের পীরজাদারা বারে বার দাবি করেছে, কেন ওখান থেকে চার কিলোমিটার দূর ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি ফুরফুরা শরীফ, এই নন স্টপে যে বাসটা যায়, ওনাকে বারে বার অনুরোধ করেছে শিয়া খেলার জন্য তিনটে মিনিট স্টপেজ করে দেন, তিনটে মিনিট বাসগুলোকে দাঁড় করানো, তাহলে মানুষ কলকাতা চব্বিশ পরগনা থেকে চারিদিক দিয়ে মানুষ এসে এটা শিয়াখালায় নামতে পারে। শুনেছে? কর্ণপাত করেছে? কোনো কর্ণপাত করেছে? ফুরফুরা শরীফের দুটো বাস চলছে, কখন বন্ধ হয়ে যাচ্ছে, কখন চলছে, কখন বন্ধ হয়ে যাচ্ছে। হ্যাঁ, এবারে এসআইআর হচ্ছে, এসআইআর ফুরফুরা পঞ্চায়েত মানে এই এই জাঙ্গিপাড়া বলে পঞ্চায়েত মানে তেরোটা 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 না কটা পঞ্চায়েত আছে। প্রত্যেক পঞ্চায়েতে প্রত্যেক পঞ্চায়েতে একটা করে এ করা হয়েছে, কি বলে ক্যাম্প করা হয়েছে প্রত্যেক পঞ্চায়েতে। আর ফুরফুরা শরীফে চারটে ক্যাম্প করেছে। কেন? লবি লবি তৈরি করছে ফুরফুরা শরীফে। ফুরফুরা শরীফে লবি করার এক নম্বর মাস্টার ফুরফুরা শরীফের মানুষ বলছে, আমি বলছি না। আপনারা জানেন কিছুদিন আগে সিআই সাহেব পাথর খেয়েছে, তার মুখ ফেটে গেছিলো, কত পুলিশ মার খেয়েছে।
কেন অত জুলুম অত্যাচার হলো? কার ইন্ধনে? মানুষ জানে। দাদা হুজুরের মাজারের সামনে দিয়ে বোম মারতে মারতে যাচ্ছে, তরোয়াল নিয়ে যাচ্ছে। কে যাচ্ছে? কারা যাচ্ছে? কারা যাচ্ছে? ওরা তো বোম মারতে মারতে যাচ্ছে, ওরা তো তরোয়াল নিয়ে যাচ্ছে, কিন্তু কার ইন্ধনে যাচ্ছে? কার নির্দেশে যাচ্ছে? কার বলে বলিয়ান হয়ে যাচ্ছে? এটা ফুরফুরা শরীফের মানুষ, জাঙ্গিপাড়ার মানুষ জানে, জাঙ্গিপাড়ার মানুষ জানে। ফুরফুরা শরীফের একজন ছেলে স্নেহাশীষের সম্পর্কে বক্তব্য দিয়েছে, একদম হান্ড্রেড পারসেন্ট সত্য কথা, একশো পার্সেন্ট সত্য কথা বলেছে। জানেন, তাকে ফোন করে স্নেহাশীষ ঠেট করছে, স্নেহাশীষ ঠেট করছে, আবার বলছে দেখে নেব। কি দেখে নেবে? কি দেখে নেবে? কেন স্নেহাশীষ মাস্তান হয়ে গেছে নাকি? দাদাগিরি ফলাচ্ছে নাকি? একটা এমএলএর মুখে এই ভাষা, দেখে নেবো? হ্যাঁ, আবার বলছে তুই কবে তৃণমূল করিস? মানে তৃণমূলের অন্যায়ের বিরুদ্ধে যে বলবে তাকেই বিজেপি সাজিয়ে দেওয়া হবে, তাকেই আরএসএস সাজানো হবে। এটা বাংলার মানুষ মেনে নেবে না। ওই তোকে বলছে তুই কবে থেকে তৃণমূল করিস রে, এই ভুলভাল বকছিস, ঠিক আছে দেখে নেবো। কি দেখে নেবে? ফুরফুরা শরীফের মানুষ কাঁচা আলে পা দেয়নি, সব তথ্য নিয়ে বসে আছে, অনেক তথ্য নিয়ে বসে আছে, অনেক তথ্য নিয়ে বসে আছে, অনেক আরও যদি বলার আছে সময় আসলে বলবো। আমরা বাংলায় এবং জাঙ্গিপাড়ার মানুষ, আমরা ওই এমএলএকে চাইছি যে এমএলএর মন মানসিকতা হিন্দু হবে না, মুসলমান হবে না, যে এমএলএর মন মানসিকতা হবে মানুষ, সেই এমএলএকে আমরা চাইছি। যার মধ্যে মানুষ সত্য থাকবে সেই এমএলএকে দাঁড় করাতে চাইছি আমরা। জাঙ্গিপাড়ার মানুষ কি বলছে শুনুন, চারিদিকে ক্যামেরা নিয়ে। কিছুদিন আগে ডাকাতিয়া পোল, ওখানে একটা পথ অবরোধ হলো কিসের জন্য? আমি আপনার দরকার দেব। স্নেহাশীষের নাম ধরে বলছে ও ঢুকলে জুতো জুতো পিটা করব, ও ঢুকলে জুতো পিটা। আমি বলিনি, আমি এত বড় কথা বলতে পারবো না। ডাকাতিয়া পরে বলছে খালের ধারে, বলছে জুতো পিটা করবো, ঝ্যাঁটা নিয়ে মারবো। কেন, কিসের জন্য বলছে? হ্যাঁ, আমরা ওই এমএলএকে চাই না। এই যে আমি বক্তব্য রাখলাম না, এটা বক্তব্য রাখলাম না, ও আবার কিছু চামচা ঠিক করে দেবে। ও কিছু পাঁচাটা কুত্তা আছে, কিছু পাঁচাটা কুত্তা, সব বলবো না। ওরা ওরা বলবে এই তোরা একটু বল, তোরা বল, বলবে, অনেকে কমেন্ট করবে পাঁচাটা কুত্তা কিছু আছে। কারণ এরা উন্নয়ন ফুন্নয়ন কিছু বোঝে না, এরা বোঝে শুধু স্নেহাশিসের পায়ের জুতোটা বোঝে আর পদ, পদ দেবে আমাদের স্নেহাশিস দাদা, ভোট দেবে, পদ দেবে। আমাদের ফুরফুরা শরীফ একটা ক্লাব আছে জানেন তো, একশো বছর এই পঞ্চাশ বছর হতে যাচ্ছে এবার, এবারে পঞ্চাশ বছরের ক্লাব। হ্যাঁ, উনিশশো বত্রিশ সালে জন্ম। এই ক্লাবের কত সম্মান, কত ইজ্জত আছে। এই ক্লাব নিয়ে ক্লাবের ছেলেদের মধ্যে একটুখানি দ্বিমত হচ্ছে, দ্বিমত হচ্ছে। যেটা খবর পেলাম ওখানেও ঢুকেছে, ওখানেও ঢুকেছে। মানে আমরা লবি যারা করবে তাদের আমরা চাই না, লবিওয়ালা আমরা এমএলএকে চাই না, লবিওয়ালা এমপিকে চাই না। কই আমাদের কি বলে শ্রীরামপুরের কল্যাণ ব্যানার্জি, তার সম্পর্কে কেউ কিছু বলছে, কেউ মুখ খুলছে? মনে করবেন না যে কল্যাণ ব্যানার্জি উকিল বলে তার ভয়ে খুলছে না। না লাট সাহেব, কল্যাণ ব্যানার্জি উন্নয়ন ফুরফুরা সাহেবের খবর নেন, চারিদিকে খবর নেন, খবর নেন, কই তার তো বদনাম করে নে। আজকে এর করছে কেন, কিসের জন্য করছে? আবার অনেকে বলছে ত্বহা হুজুর হ্যাঁ ভুল বকছে, মাল্টু বাইনে বলে মাল্টু। হালা বেইমানের বাচ্চা বেইমান। আমার বাপ আমাকে জন্ম দিয়েছে ওইরকম ঘুষ খাওয়া পয়সা নিয়ে ওই মুখে তুলবো না, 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 না। যারা বলছে তাদের বলার কোনো এ নাই। আমি নাকি মালটু তুলবো, চেনে না। পয়সা আসে অনেকে, যদি ইললিগাল পয়সা আসে না, আমি অনেকে শুনে নেবেন ঘাড় ধরে ব্যাট করে দিতে চাই, বেরোন থেকে বেরোন। হ্যাঁ হ্যাঁ, তবে ওই যারা পা চাটাগুলো ওদেরও বলছি পা চাটো, দেখো পা চাটতে চাটতে জুতোটা পর্যন্ত না চেটে খেয়ে নাও, এটাও চিন্তা ভাবনা রেখো।